14তম প্রধানমন্ত্রী, অর্থাৎ বর্তমানে যিনি প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়, তার আজকে জন্মদিন। এই জন্মদিবস উপলক্ষে ভারতবর্ষের যুব সমাজ আজকে রাস্তায় নেমে যুব দিবস, বেকারত্ব দিবস পালন করছে এবং জাতীয় বেকারত্ব দিবস হিসাবে আজকের দিনটাকে ঘোষণা করা হয়েছে। কারণ আপনারা জানেন, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে আজ পর্যন্ত, অর্থাৎ গত 50 বছরে এত বেকারত্ব কোনোদিন তৈরি হয়নি। 50 বছরে বেকারত্বে আজকে শীর্ষে ভারতবর্ষ নরেন্দ্র মোদীর নেতৃত্বে। আজকে শিক্ষিত বেকার যুব সমাজ কাজ না পেয়ে দেশের বাইরে ছুটছেন, কেউ সৌদি, কেউ কুয়েত, কেউ কাতার, কেউ যে ইউক্রেন রাশিয়ায় যুদ্ধ হচ্ছে আপনারা দেখছেন, কেউ ডাক্তারি পড়তে, ইঞ্জিনিয়ারিং পড়তে দেশের বাইরে যাচ্ছেন, সেই সমস্ত দেশেও আজকে পড়ে আছেন। কিছুদিন আগে আমরা দেখলাম যে নেপালে যুদ্ধ বিধ্বস্ত, সেই নেপালেও ভারতের যুব সমাজ, শিক্ষিত সমাজ সেখানে আটকা আটকা পড়েছে। কেন? কারণ ভারতবর্ষে আজকে কাজ নেই, ভারতবর্ষে আজ শিক্ষিত বেকার যুবকের সম্মান নেই। তাই আজকে শিক্ষিত বেকার যুবক প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে নরেন্দ্র মোদীর জন্মদিবসকে আজকে জাতীয় বেকারত্ব দিবস ঘোষণা করে জাতীয় বেকারত্ব দিবস পালন করা। আমরা সেই জাতীয় বেকারত্ব দিবসকে আমরা তেলে ভাজার স্টল তৈরি করেছি, চায়ের স্টল তৈরি করেছি। আপনারা জানেন, যারা বেকার যুবক, শিক্ষিত যুবক, তারা আজকে নিরুপায় হয়ে কাজ না পেয়ে রাস্তায় তারা নেমেছেন। তারা তেলে ভাজার স্টল খুলেছেন, চায়ের স্টল খুলেছেন, সেখানে খদ্দেরের সমাগম হয়েছে। তারাও জানতে চাইছে কেন আমরা এই দিবস পালন করছি। আমরা বললাম যে এই সমস্ত কারণে আমরা আজকে জাতীয় বেকারত্ব দিবস পালনটা করছি।
যুব কংগ্রেসের উদ্যোগেই হচ্ছে।
হ্যাঁ, সর্বভারতীয় যুব কংগ্রেসের উদ্যোগে আজকে সারা ভারতবর্ষে জুড়ে যুব কংগ্রেস আজকে এই প্রোগ্রাম করছে। সেই স্বরূপ পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের নেতৃত্বে আমাদের জেলা যুব কংগ্রেস সভাপতি তহিদুর রহমান সুমন, অর্থাৎ জেলা পরিষদ সদস্য, তিনি আমাদেরকে নির্দেশ দেন। তাই ব্লকে ব্লকে আমাদের এই প্রোগ্রাম আজকে পালন হচ্ছে। জলঙ্গি ব্লকেও আমরা জলঙ্গির ভাদুরিয়াপাড়া বাজারে আজকে আমরা এই ধরনের কর্মসূচি পালন করছি।